যে আমাদের নবীজি শারীরিক এবং দৈহিক গঠন কেমন ছিল। আমার নবী এমন একজন মানুষ ছিলেন যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ করে সব ধরনের ত্রুটি এবং বিচ্যুতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ পাঠ করেন। নবীজি এমন মানুষ ছিলেন যার দৈহিক গঠন ছিল মাঝারি সাইজের। হাদিস শরীফে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাবাআতান লাইসা বিত-তাওয়িলিল বাইনি ওয়ালা বিল কাসির। নবীজি খুব বেশি লম্বা ছিল না, একদম মানে লম্বা, আবার একেবারে বেটেও ছিল না, বরং নবী ছিলেন মাঝারি আকৃতির একজন মানুষ। নবীজির গায়ের রং কেমন ছিল? সাহাবায়ে কেরাম বলেন নবীজির গায়ের রং ছিল বাদামি কালার, উজ্জ্বল বাদামি কালার। তিনি খুব বেশি সাদা ছিলেন না, আবার একেবারে শ্যামলা, আবার একেবারে কালো ঠিক সেরকমও ছিলেন না, বরং শ্যামলা এবং কালো সৌন্দর্য এগুলোর মাঝখানে নবীজির গায়ের রংটা ছিল উজ্জ্বল কালার, যে নবীজির গায়ের রং দেখলে অটোমেটিক সাহাবায়ে কেরামের চোখ জুড়িয়ে যায়। সুবহানাল্লাহ পাঠ করেন। সাহাবায়ে কেরামের কেউ কেউ বলেন নবীজির গায়ের রং ছিল রূপার কালার। রূপার আংটি দেখছেন? এই যে আমার আংটি রূপার আংটি। রূপার আংটি কিন্তু একেবারে সাদা হয় না, একটু ভিন্ন রকমের হয়, একটু গ্লেজ দেয়। তো নবীজির গায়ের রংটা এক প্রকার গ্লেজ দিত। নবীজির পুরো শরীরটা ছিল পশম শূন্য। অনেকের দেখবেন পুরো শরীরে পশম ভরা আছে না নাই? আমার নবীর দেহ এমন ছিল না, বরং নবীজির শুধুমাত্র তবিলুল মাসরুবা, এ বুক থেকে নাভি পর্যন্ত পশমের একটা লম্বা রেখা ছিল এবং আশআরু যারাআইনি ওয়াল মানকিবাইনি ওয়া আলিস সাদর, নবীজির দুই বাহু, নবীজির দুই কাঁধ এবং বুকের উপরিভাগে পশম ছিল। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝা আসছে? এরপরে নবীজির বুক এবং পেট কেমন ছিল? হাদিস শরীফে আসছে সাওয়াউল বাতানি ওয়াস সাদর, নবীজির বুক পেট ছিল একেবারে সমান। আমাদের অনেকেরই দেখবেন যে পেটটা বড় আছে না নাই? সব মানুষেরই এখন পেট বড় কম বেশি। আমার নবীর কিন্তু বুক পেট এমন ছিল না। আরো অবাক লাগে, আমাদের বাংলাদেশে একজন আশেক রসুল আছে, দেওয়ানবাগি, নাম শুনছেন? এই দেওয়ানবাগির পেট দেখছেন কত বড়? আমার কথা হচ্ছে একজন আশেক রসুলের পেট যদি এত বড় হয় তো মুরিদদের কি অবস্থা হবে, ঠিক কি না? এই আবার কেমন আশেক রসুল যে খায়া খায়া পেটটা এত বড় করে। তো আমাদের নবীজির পেট ছিল, বুক ছিল একদম সমান, কারণ নবীজি খাবার খেতেন পরিমিত খাবার। তিনি খাবার খেতেন তিন ভাগে, তিনি পেটটাকে ভাগ করতেন তিন ভাগে, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ ক্ষুধা। নবীজি এবং সাহাবায়ে কেরাম তারা এই তরিকায় খাবার খেতেন বিদায় নবীজি এবং সাহাবায়ে কেরামের বড় ধরনের কোনো রোগ এবং অসুখ হতো না। সুবহানাল্লাহ পাঠ করেন। কথা কি বুঝছেন? এই জন্য বেশি খাওয়ার মধ্যে কল্যাণ নাই, কম খাবেন, কম খাইলে দীর্ঘদিন সুস্থ থাকা যায়। কথা কি বুঝে আসছে?
এরপরে আসেন, এরপরে নবীজির হাত পায়ের আঙ্গুল ছিল পরিমিত লম্বা এবং নবীজির হাত ছিল মাংসল টাইপের একটু, মানে অনেকের দেখবেন আমরা হাত ধরলে মনে হয় যেন একটা লাঠি ধরছি, হাত ধরলে ভালো লাগে না। কিন্তু আমার নবীর হাত এতটাই নরম ছিল, সাহাবায়ে কেরাম যখন নবীর হাত ধরতেন কেমন যেন ধরতে মন চাইতো, সুবহানাল্লাহ পাক করেন। এমন ছিল তার শরীর এবং দেহটা। নবীজির প্রত্যেকটা হাড়ের জয়েন্টগুলো অনেক মজবুত ছিল এবং নবীজির দুই কাঁধের মাঝখানে একটা মোহরে নবুয়ত নামক সিলমোহর ছিল, সুবহানাল্লাহ পাঠ করে। যেই মোহরে নবুয়ত নামক সিলমোহরটা নবীজি যে আখিরি জমানার নবী এটার প্রমাণ বহন করত। এই মোহর নবুয়ত নামক সিলমোহর দেখেই ইহুদিরা তারা নিশ্চিত হতো যে ইনি হচ্ছেন আখিরি জমানার নবী। এরপরে আসেন আমাদের নবীর চেহারা কেমন ছিল, সংক্ষেপে বলি। আমার নবীর চেহারা মোবারক খুব বেশি একটা লম্বা ছিল না, আবার গোলাকারও ছিল না, উভয়টার মাঝখানে ছিল। নবীজির চেহারায় চাপ দাঁড়িয়ে ছিল, কাসুল লেহিয়া, এবং নবীজির মাথায় বাবরি চুল ছিল। নবীজির গাল মোবারকের মধ্যে একটু মাংসল ছিল। অনেকের দেখবেন চেহারা ভাঙা থাকে, আমার নবীর চেহারা ভাঙা ছিল না, বরং নবীর চেহারা একদম একদম মাংস দ্বারা পরিপূর্ণ ছিল। এরপরে নবীজির নাক মোবারক ছিল একটু উঁচু, দূর থেকে দেখলে আমার নবীকে মনে হতো উঁচু নাকওয়ালা, এবং নবীজির সামনের দুই দাঁতের মাঝখানে ফাঁকা ছিল। ইদা তাকাল্লামা, যখন তিনি কথা বলতেন তখন কেমন যেন আমার নবীর দুই দাঁতের মাঝখান থেকে নূর বের হতো, সুবহানাল্লাহ পাঠ করেন। এবং নবীজির যে কপালের ভ্রু আছে, এই ভ্রু ছিল একটু বক্র, একটু বাঁকা ছিল, সরু ছিল এবং ঘন ছিল, এবং দুই ভ্রু একসঙ্গে মিশিয়ে ছিল না, দুই ভ্রু একটু আলাদা ছিল, দুই ভ্রুর মাঝখানে ফাঁকা ছিল এবং কপালের মাঝখানে একটা রগ ছিল। যখন আমার নবী রাগান্বিত হতেন তখন সে রগটা ফুলে যেত, সুবহানাল্লাহ পাঠ করেন। এবং সেই সাথে আমার নবী ছিল ওয়াসিউল জাবান, প্রশস্ত কপালওয়ালা। কথা কি বুঝা আসছে? তো এক কথায় যতটুকু আমরা হাদিসের কিতাবের মধ্যে পাই, এতটুকু পড়লে বা শুনলেই আমরা বুঝতে পারি আমার নবী তিনি কেমন সুন্দর ছিলেন। কিন্তু এরপরেও সাহাবায়ে কারাম তারা নিজের ভাষায় আমার নবীর সৌন্দর্যকে তারা বর্ণনা করেছেন। আপনাদেরকে আমি একজন সাহাবীর একটা শুধুমাত্র সৌন্দর্য বর্ণনা দেই। এক সাহাবী জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন যে আমি একবার পূর্ণিমার চাঁদের রাতে নবীজির বাড়িতে গেলাম। আমি গিয়ে দেখি যে আল্লাহর নবী একটা লাল শাল এবং চাদর গায়ে দিয়ে শুয়ে আছে, নবীজির চেহারা দিয়ে নূর চমকাচ্ছে। সাহাবী জাবের বলেন, আমি একবার আকাশের পূর্ণিমার যে চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীজির চেহারার দিকে আমি তাকাই। আমি কনফিউশনে পড়ে গেলাম, আসলে কে বেশি সুন্দর, আকাশের চাঁদ বেশি সুন্দর নাকি নবীর চেহারা বেশি সুন্দর? কিছুক্ষণ পরে আমার ফায়সালা নিশ্চিত হয়ে গেল, ফাইদা হুয়া আহসানু ইনদি মিনাল কমার, নবীজির চেহারা আকাশের পূর্ণিমার চাঁদের চাইতেও অধিক সুন্দর। সুবহানাল্লাহ পাঠ করেন। এ ভাই বুঝে আসছে? একটু ফিল করার চেষ্টা করেন না, আমার নবী তিনি দেখতে কেমন ছিলেন।